ফেসবুকে মুভি ক্লিপ আপলোড করে টাকা ইনকাম কিংবা মুভি ক্লিপ কপি পেস্ট করে টাকা ইনকাম, এ বিষয়ের উপর আমার চ্যানেলে সম্পূর্ণ একটা প্লেলিস্ট আছে, যেখানে আমি আপনাদেরকে প্রত্যেকটা বিষয় একেবারে ডিটেলে বুঝিয়েছি। আপনারা যদি সেটাকে এখনও ওয়াচ করেননি তাহলে অবশ্যই এখনই প্লেলিস্টটা ওয়াচ করে ফেলেন। তবে আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব কিংবা আপনাদেরকে এটাই দেখাবো যে আপনারা copyright free movie clip, copyright free reality show কিংবা কপিরাইট ফ্রি যে ইন্ডিয়ান সিরিয়াল হয় সেগুলো কোথায় পাবেন। এছাড়াও আপনারা যে বিভিন্ন প্রিমিয়াম কন্টেন্ট দেখেন, যারা প্রিমিয়াম কন্টেন্ট নিয়ে ফেসবুকে কাজ করে, এই প্রিমিয়াম কন্টেন্ট তারা কিভাবে সংগ্রহ করে বা কোথায় থেকে পায়, এই সব কিছুই দেখাবো আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটাকে স্কিপ না করে একেবারে শেষ পর্যন্ত দেখেন এবং অবশ্যই অবশ্যই ভিডিওটা লাইক করে ফেলেন। একেবারে ফ্রিতে মুভি ক্লিপগুলো ডাউনলোড করার জন্য সবচেয়ে বেস্ট প্লেসটুকু হচ্ছে ইউটিউব। আপনি চাইলে ইউটিউবে সকল ধরনের মুভি ক্লিপগুলো একেবারে ফ্রিতে ডাউনলোড করতে পারবেন, তবে আপনাকে জানতে হবে যে কীভাবে। সো আমি আপনাকে দেখাচ্ছি কিভাবে। আমরা ইউটিউবের সার্চ বারে চলে আসব, এখানে এসে সার্চ করব south movie clips Hindi dubbed. এই যে সার্চ করে ফেললাম। একবার সার্চ করলে আপনারা এখানে অনেকগুলো মুভি ক্লিপ দেখতে পাচ্ছেন। আমরা চাইলে এখান থেকেও মুভি ক্লিপগুলোকে নিতে পারি, কিন্তু এখানে একটা ট্রিক অ্যাপ্লাই করতে হবে। তো আমরা কি করব, আরও সহজ উপায়টা বেছে নেব যাতে করে আমরা কোনোদিনও কপিরাইট ক্লেম কিংবা স্ট্রাইক না খাই। এই যে ফিল্টার্স দেখতে পাচ্ছেন, এই ফিল্টার্সে ক্লিক করব। এই যেখানে একটা অপশন আছে ক্রিয়েটিভ কমন্স। ইউটিউবে কিন্তু ক্রিয়েটিভ কমন্সের উপর একটা পুরো ডায়েরি আছে, বা বলতে পারেন একটা পুরো রুলস আছে। এই রুলসটার সাহায্যে আপনি কিন্তু এই ক্রিয়েটিভ কমন্সে ক্লিক করার পর যে ভিডিওগুলো পাবেন, এই ভিডিওগুলো আপনি ইউজ করতে পারেন, বা এই ভিডিওগুলো আপনি ইউজ করলে কোনো ধরনের কপিরাইট ক্লেম কিংবা স্ট্রাইক খাবেন না। সো আপনি কি করবেন, এইখান থেকে যে মুভি ক্লিপগুলো দেখতে পাচ্ছেন এই মুভি ক্লিপগুলোকে ডাউনলোড করবেন এবং এগুলোকে আপনি ফেসবুকে আপলোড করবেন, মিনস কপি পেস্ট করবেন এবং ফেসবুক থেকে টাকা ইনকাম করবেন। তবে একটা কথা বলি, আপনি সরাসরি ডাউনলোড করে যে আপলোড করে দিবেন তাহলে কিন্তু হবে না, আপনাকে অবশ্যই অবশ্যই মুভিটা একটু এডিট করতে হবে। সো সেটা কীভাবে করবেন আমি আপনাকে পরবর্তীতে অবশ্যই বলছি। তবে এখানে আর একটা কথা বলি, আপনি যদি ইউটিউব থেকে এই যে ক্রিয়েটিভ কমন্স থেকে ডাউনলোড করতে না পারেন বা এখান থেকে আপনি চাচ্ছেন না বা এখানে আপনি আপনার পছন্দ মতো ক্লিপগুলো পাচ্ছেন না, তাহলে আপনি সিম্পলি সার্চ করার পর যে অপশনগুলো দেখতে পারবেন, এখানে অনেকগুলো অপশন দেখতে পারবেন। এই যে এই অপশনগুলোর মধ্যে আপনি এমন চ্যানেল খুঁজে বের করবেন যে চ্যানেলটা ভেরিফাইড না। এই চ্যানেলটা দেখেন, এই যে ক্লিপ, এটা কিন্তু আমি নিতে পারবো না, কারণ এই চ্যানেলটা অবশ্যই ভেরিফাইড আছে। এই যেখানে টিক দেখতে পাচ্ছেন। সো এমন চ্যানেল খুঁজে বের করবো যে চ্যানেলটা ভেরিফাইড না, আমি ওই চ্যানেলের ভিডিওগুলো কিন্তু আমার ফেসবুক পেজে আপলোড করতে পারবো।
এইখানে দেখেন, এইখানে আমি একটা চ্যানেল পেয়ে গেছি, এটা নেম হচ্ছে গোল্ড মাইন্স বেঙ্গলি। আমি কি করতে পারি, এই চ্যানেল থেকে কিন্তু আমার ভিডিওগুলোকে কালেক্ট করে আমার ফেসবুকে আপলোড করতে পারি। সেম এখানে আরেকটা দেখেন, the trending films, এটাও কিন্তু ভেরিফাইড না। আমি এখান থেকে চাইলে ভিডিওটাকে ডাউনলোড করে এডিট করে আমার ফেসবুক পেজে কপি পেস্ট করে টাকা ইনকাম করতে পারবো। এভাবে করে আপনি যেগুলো দেখছেন এখানে, যেগুলোতে আপনার ভেরিফাইড না, সেগুলো কিন্তু আপনি এখানে ডাউনলোড করে ইউজ করতে পারবেন। আচ্ছা, এই তো হয়ে গেল যে আপনি ইউটিউব থেকে কীভাবে ডাউনলোড করবেন। আপনি যদি একেবারে নতুন ছবি ডাউনলোড করতে যাচ্ছেন যেটা নতুন রিলিজ হয়েছে, তাহলে আপনি সেগুলো কোথায় পাবেন? দেখেন এখানে অনেকগুলো ওয়েবসাইট আছে, যেমন একটা হচ্ছে এম এল ডাব্লিউ বিডি, যেটা বাংলাদেশে একেবারে ফেমাস, সবাই জানে। আপনি চাইলে এখান থেকে ভিডিওগুলো ডাউনলোড করতে পারেন বা মুভিগুলো কালেক্ট করতে পারেন। এরপর আরেকটা আছে নাইন এক্স এম মুভি, যেটার ব্যাপারে অনেকে জানে, অনেকে ইউজ করে, এখান থেকেও আপনি করতে পারেন। আর একটা হচ্ছে আপনার ভেগা মুভিজ, যেখান থেকে আমি নিজে ডাউনলোড করি এবং ইউজ করি। সো এখান থেকে আপনারা ডাউনলোড করতে পারেন। এখন কীভাবে ডাউনলোড করবেন বা কীভাবে কালেক্ট করবেন সম্পূর্ণ প্রসেসটা কিন্তু আমরা দেখাতে পারবো না। এটা দেখালে কিন্তু ইউটিউব আমার ভিডিওতে স্ট্রাইক কিংবা কপিরাইট ক্লেম দিয়ে দিবে। সো আপনারা একটু এগুলো ইউটিউবে সার্চ করে দেখে নেবেন। আর বর্তমানে তো সবাই মুভি ক্লিপ ডাউনলোড করতে পারে, সো করে ফেলবেন। এখন ধরুন আপনি তো মুভি ক্লিপ ডাউনলোড করা শিখে গেলেন, এখন আপনি সিরিয়ালগুলো কই পাবেন, যে রিয়ালিটি শো হচ্ছে কিংবা সিরিয়াল হচ্ছে, এগুলো আপনি কোথা থেকে ডাউনলোড করবেন? সো এর জন্য একটা ওয়েবসাইট আপনাদেরকে দিচ্ছি। এই ওয়েবসাইটটা হচ্ছে সিরিয়াল ঘর ডট অনলাইন। এইখানে আপনি যতগুলো হিন্দি সিরিয়াল আছে কিংবা যতগুলো হিন্দি রিয়ালিটি শো আছে যেগুলো বর্তমানে রান হচ্ছে বা বর্তমানে চলছে, এই প্রত্যেকটা রিয়ালিটি শো বা প্রত্যেকটা সিরিয়াল আপনি এখানে লাইন বাই লাইন পেয়ে যাবেন। আপনি এখানে সাইডে দেখেন প্রত্যেকটা কিন্তু লেখা আছে যে এম টিভিতে বর্তমানে কোন শো চলছে, তারপর আপনার দঙ্গল টিভিতে কোনটা চলছে, কালার্স টিভিতে কোনটা চলছে, স্টার প্লাসে কোন কোন শো বর্তমানে চলছে, এখানে সবগুলো আপনারা পেয়ে যাবেন। সো এইখান থেকে আপনি যে কোনো ইন্ডিয়ান সিরিয়াল কিংবা রিয়ালিটি শো ডাউনলোড করে সেটাকে আপনার ফেসবুক পেজে কপি পেস্ট করে টাকা ইনকাম করতে পারবেন। তবে এখানে আবারও বলি যে আপনি সরাসরি ভিডিওটাকে ডাউনলোড করে আপনার ফেসবুক পেজে আপলোড করতে পারবেন না, আপনাকে অবশ্যই এটাকে এডিট করার মাধ্যমে একটু কপিরাইট ফ্রি করতে হবে। সো আপনি যদি ভাবছেন যে কীভাবে মুভি ক্লিপগুলোকে কপিরাইট ফ্রি করবেন এডিট করার মাধ্যমে, তাহলে হাতের এই বাঁ পাশে ভিডিওটাকে ওয়াচ করতে পারেন। আর আপনি যদি ভাবছেন যে কীভাবে ইন্ডিয়ান রিয়ালিটি শো কিংবা সিরিয়ালগুলোকে এডিট করে কপিরাইট ফ্রি করবেন, তাহলে হাতের এই ডান পাশে একটা ভিডিও আছে, আপনি এগুলোকে ওয়াচ করতে পারেন। এই দুইটা ভিডিওতে আমি একেবারে ডিটেল সব কিছু দেখিয়ে দিয়েছি। ভিডিওটা যেহেতু এই পর্যন্ত দেখছেন, আশা করি অবশ্যই আপনাদের ভালো লেগেছে, তাই ভিডিওটা একটা লাইক করে ফেলবেন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করে ফেলবেন। সো আবার দেখাবেন নতুন এক ভিডিওতে নতুন এক টপিকের সাথে। তখনকার জন্য বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।